আমগো এই পিঠার একশোর উপরে সদস্য, একশোর উপরে সদস্য দেন, একশো সদস্য হলে এক হাজার করে টাকা দিলে এক লক্ষ টাকা হইল। যদি একটা জায়গাওয়ালা টাকা দিল পনেরো দিনে অথবা এক মাসে যদি একজন এক লাখ টাকা হাতে দেওয়া যায়, তাও একটা দাম আগান এক হাজার করে টাকা দেওয়া একটা সংসার কিন্তু তাহলে কোনো ছাপ বর্তমান জীবন।
আমরা দেখেন একটু আছে।
তাহলে যাই এই ওয়াদা দিছি ভাঙিয়ে দিলে কিছু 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 করে দিয়ে দিয়া যাতে আমরা আগাইতে পারি। এদিকে আমগো টেয়ার ওয়াদার টেয়াটা কমলো, এদিকে যারা দায়বদ্ধ এরাও যাতে একটু পাতলা হইল। এই জিনিসগুলো ব্যাখ্যা খেয়াল করে মাথায় রেখে তাহলে আমরা সামনের দিনগুলো যাতে আগাই নিতে পারি, এই উদ্দেশ্যে ব্যাখ্যা কথাবার্তা।
কাজটা হলো যে দশের লাঠি একের বোঝা,
দশের লাখ একের
আপনাদের আগে নিতে হবে।
যারা স্থানীয় যারা আছেন কিছু কিছু আপনারাও দেন, আর আপনারা কালেকশনের ব্যবস্থা করেন। আমাদের এই ক্লাবে একটা ফ্যাক্টরিতে গেলে
না, আমরা দিতেছি, আমরা সবাই যারা আমরা এটা ই করতেছি, সবাই আমরা ওয়াদাবদ্ধ আছি বা দিতেছি।
এতগুলো লোক গেলে একটা কারখানার মালিক লজ্জা হলো কিছু টাকা দেবো।
ও গ্রুপ ভিত্তিক কাজটা করা দরকার, গ্রুপ ভিত্তিক।
আসেন সবাই।
তো আমরা এক সপ্তাহ আমাদের গ্রামে কাজ আছে, বৈশাখের কাজটা এক সপ্তাহ আছে, তারপরে আমরা ইনশাল্লাহ সবাই নেমে যাবো। যুবক সমাজ যদি আগায় আসে ওইটা কিন্তু সহজে হয়ে যায়।
কথা কন, আরে না একটু কথা কন, কথা না বললে কোনো
সবার অবগতির জন্য এটি জানাই দেন যে আমরা কিন্তু অলরেডি গোরস্থান চালু করে দিচ্ছি।
আমরা অলরেডি একটা কবর দিয়ে ফেলাইছি।
আলহামদুলিল্লাহ।
আমরা হ্যাঁ
একটা একটা
একটা হয়েছে। আমি বলতেছি আমরা যে আপনারা আর পারিবারিক কবরস্থানে ওই ঘরের কোনায় গাছের নিচে টিবলের পাশে আর কবর দিয়েন না। আপনাদের লাশগুলি
একটা কথা বলছি কো।
না বললামই তো, যদি কারো কোনো কথা থাকে, মত প্রকাশ করার থাকে, এটা করতে পারেন, কোনো ই নাই।
হ্যাঁ, মত প্রকাশ করলে পরামর্শ দেওয়া দিলে
আচ্ছা, সবাই একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ রব্বুল আলামিন, আমরা একটা মহৎ কাজ একটা সামাজিক কাজ, একটা ধর্মীয় কাজে হাত দিয়েছি আল্লাহ। একটা কবরস্থান, গণকবরস্থানের জন্য আমরা কতিপয় লোক বাসন গ্রামের আমরা চেষ্টা করতেছি। আল্লাহ তুমি আমাদের এই নেক কাজটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, খাস করে আমরা যারা এখানে দান খয়রাত করতেছি, আল্লাহ তুমি এটাকে আমাদের সদগায়ে জারিয়া হিসাবে কবুল করে নাও। আল্লাহ আমাদের এই দানকে তুমি কিয়ামত পর্যন্ত আমাদের কবরের মধ্যে পৌঁছে দাও। আয় আল্লাহ, এই অল্প দানকে আল্লাহ কিয়ামতের দিন নাজাতের উসিলা করে দিও আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে যারা সহযোগিতা করতেছে, যারা পরিশ্রম দিতেছে, আল্লাহ তাদের এই পরিশ্রম, এই সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এক ভাই মেহমান আসছে এখানে, আল্লাহ তুমি তার দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, সকলের দানকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, খাস করে আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, আমাদের মুরব্বীরা, আমাদের মা বাবা যারা ইন্তেকাল করেছে, শ্বশুরালয়, পিত্রালয়, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, আল্লাহ সকলকে আপনি মাফ করে দিন। আল্লাহ এই ভালো কাজের জন্য সকলকে, যারা জীবিত আছে সকলকে আগে আসার তৌফিক দিয়া দিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।
আসসালামু আলাইকুম।